আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই একটা কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। কথা হচ্ছে, আমার মনে হচ্ছে যা পৃথিবী মনে হয় ধ্বংসের দ্বার প্রান্তে, কারণ যে পরিমাণ পারমাণবিক অস্ত্র পৃথিবীতে মজুত আছে, একবার যদি রাশিয়া এবং যুক্তরাষ্ট্র তাদের যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে পৃথিবীর ধ্বংস অনিবার্য। তাছাড়া দেখতে পাচ্ছেন পাকিস্তান ইদানিং আফগানিস্তানের উপর একটা ভয়াবহ হামলা চালিয়েছে, যেখানে প্রায় অনেক কয়েকজন লোক মারা গেছে, যার ভিতর প্রায় 20 জনের মতো বাচ্চা ছিল। এইরকম যুদ্ধ যদি সব জায়গায় লেগে থাকে তাহলে মানুষের ভিতর একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে এবং যে কোনো সময় এই ছোট আকার থেকে বড় আকারের একটা যুদ্ধে লিপ্ত হতে পারে পৃথিবীবাসী।